দুয়ারে সরকার ক্যাম্পে কিভাবে চলছে পরিষেবা প্রদান তা খতিয়ে দেখতে আজ জৌগ্রামে নব প্রাথমিক বিদ্যালয়ে দুয়ারে সরকার ক্যাম্প ঘুরে দেখলেন বিধায়ক অলক কুমার মাঝি, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি ভূতনাথ মালিক, বিডিও পার্থসারথী দে, পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, প্রধান মল্লিকা মণ্ডল, উপপ্রধান শাহজাহান মণ্ডল, মৃদুল কান্তি মণ্ডল সহ অন্যান্যরা। তারা এই ক্যাম্পে আগত সকল মানুষের সাথে কথা বলে কার কি প্রয়োজনটা জানার চেষ্টা করেন। প্রতিটি প্রকল্পের কাউন্টারগুলি তারা ঘুরে দেখেন। মেহমুদ খান বলেন, গোটা ব্লকে দুয়ারে সরকার ক্যাম্পগুলি উৎসবের আবহে চলছে। ইতিমধ্যে জামালপুর ঘুরে গেছেন প্রিন্সিপাল সেক্রেটারি ওঙ্কার সিং মিনা, জেলা শাসক IAS Ayesha Rani, ASDEO Buddhadeb পান সহ অনেকে। সকলে খুশি হয়েছেন জামালপুরে দুয়ারে সরকার ক্যাম্প দেখে। তারা জৌগ্রামে এসেছেন, এখানেও খুব ভালোভাবে চলছে দুয়ারে সরকার ক্যাম্প। জামালপুর জৌগ্রাম থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট।
আজকে যে এই দুয়ারে সরকার শিবির হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ঐতিহাসিক প্রকল্প, যার সুবিধা সাধারণ মানুষ যেখানে দলাদলি না করে বিভিন্ন দলের মানুষ এখানে এসে এই ক্যাম্পে এসে উপভোগ সরকারি প্রকল্পের সহযোগিতা নিচ্ছেন। এই বিষয়ে যে আপনি ভিজিট করতে এসেছিলেন, বিভিন্ন ক্যাম্পে ভিজিট করছেন, আপনার এই বিষয়ে মতামত?
এখন পশ্চিমবাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মা, ভারতবর্ষের বুকে একমাত্র দুয়ারে সরকার মমতা বন্দ্যোপাধ্যায় মামাটি মানুষের সরকারের পক্ষ থেকে ওটা পশ্চিমবাংলায় চলছে। জামালপুর ব্লকে আমাদের আজকে শুধু জৌগ্রাম আছে, কালকে আমাদের দুটো জায়গায় আছে, যেমন পাঁচরা আর আজাপুর, তারপরে আমাদের 13টা অঞ্চল আমাদের কভার হয়ে যাবে। তবে এখানে সাধারণ মানুষের দেখলাম প্রতিটা ক্যাম্পে ঘুরে আমাদের বিধায়ক ছিলেন, আমাদের জৌগ্রামে আমাদের প্রধান আছে, আমাদের উপপ্রধান আছে, আমাদের এখানে জনপ্রতিনিধি আছে এবং বিশিষ্ট সমাজসেবীরা আছে। সার্বিক সাধারণ মানুষের সঙ্গে কথা বলে যেটা বুঝলাম, অত্যন্ত খুশি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে এত সহজ করে দিয়েছে। আমরা ক্যাম্পে এসে আমরা জমা দিচ্ছি, যেমন এসটি এসসি আমাদের কার্ডের জন্য আমরা করছি, মানে কাস্ট সার্টিফিকেট, এবং আমাদের লক্ষ্মী ভাণ্ডার এবং সবুজ সাথী, স্বাস্থ্যসাথী সব রকমের দিক থেকে আজকে করছি এবং অত্যন্ত সাধারণ মানুষ খুশি। এবং আমরা চাইবো যে দুয়ারে সরকারের মাধ্যমে সার্বিক মানুষের যেগুলো কাজ করার সেগুলো আমাদের প্রত্যেকটা জনপ্রতিনিধি সেইভাবে তাদেরকে আমরা জানিয়েছি, তারা এই ক্যাম্পে এসে তারা ফর্ম ফিল আপ করে তারা কাজগুলো করছে। এবং আমি জামালপুর ব্লকের পক্ষ থেকে প্রত্যেকটা সাধারণ মানুষকে আমি ধন্যবাদ জানাই এবং আপনারা যে এসেছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে এত বড় একদম কাছে কাছে আপনাদের পৌঁছে দিয়েছে, এতে সাধারণ মানুষের অনেক উপকার হবে।
দাদা, আরেকটি কথা ছিল, যেটি এসসি এসটি কার্ড নিয়ে একটি খুব সমস্যা চলছে, তো আপনার কাছে অনুরোধ থাকবে আমাদের জৌগ্রাম গ্রাম পঞ্চায়েতের এলাকার মানুষের পক্ষ থেকে, যারা স্কুলে পড়াশোনা করছে তাদের জন্য একটি এসসি এসটি কার্ডের যদি আলাদা করে ক্যাম্প কোনো একটি স্কুলে করে দেন শুধু পঞ্চায়েত এলাকাকে নিয়ে, খুব উপকৃত হয়।
ঠিক আছে, সেটা আমরা আধিকারিকের সঙ্গে কথা বলবো, দুয়ারে সরকার যাক, তারপর কথা বলে যদি কোনো এখানে একটা জায়গায় ক্যাম্প করা যায়, কারণ কাস্ট সার্টিফিকেট অবশ্যই মানুষের, আমাদের ছেলে মেয়েদের পড়াশোনার সমস্যা হয়, সেগুলো আধিকারিকের সঙ্গে কথা বলে কীভাবে তাড়াতাড়ি করা যায় সেটা আমরা দেখছি।
আপনার কাছে যতবার আমরা গেছি ততবারই উপকার পেয়েছি। আশা করি ভবিষ্যতেও যতদিন তৃণমূল কংগ্রেস থাকবে, যতদিন আমরা মমতা ব্যানার্জি সরকার থাকবে ততদিন পাবো, এই আশা এবং আকাঙ্ক্ষা আপনার কাছে আমরা রাখি। ধন্যবাদ।